আজকের দেশি ক্রাইম পেট্রোলে আপনাদের সবাইকে স্বাগতম। আমাদের নিত্য নতুন জীবনে ঘটে যাচ্ছে এমন কিছু ঘটনা যা প্রকাশ্যে আমরা দেখেও দেখতে পারি না।
ভাই এগুলো বাদ দেন, এগুলো বিটিএস fan.
শুধু তাই নয়, দিন দিন বাড়তেছে আমাদের দেশে ইভটিজিং, আর আমাদের উচিত এই ইভটিজিং প্রতিরোধ করা। ওয়ে হয়ে আরে ভাই কিসে ভাই, কিসে ভাই?
তোর এত বড় সাহস, তুই আমার এলাকায় থেকে কি করস?
দিনটি ছিল বারোই জুন সকাল সাড়ে বারোটা। আমার আল্লাহ নবীজির নাম।
কি হয়েছে আপনার?
স্যার, আমার সব ডাব খাওয়া লাগছে, আমার সব ডাব শেষ করে।
থামেন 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 থামেন, আপনি চিন্তা করেন না, আপনার সমস্যাটা আমরা দেখতাছি। আপনার কাছে কে ডাব চুরি করে খাইছে এটা দেখতাছি আমরা।
স্যার স্যার ওই বুড়ি গাছের ডাব কিন্তু অনেক মজা, আবার একদিন অ্যাটাক করার লাগবে।
স্যার, আমি অন্য দেখতে পাচ্ছি, আসতেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যান যান।
যান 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 যান।
আমার মতো এত সুখী নয় তো কারো জীবন, কি আদর স্নেহ ভালোবাসা।
সব ঠিকঠাক তো?
স্যার অত সিরিয়াস অবস্থা, হাসপাতাল লাগবো।
আরে দাঁড়া দাঁড়া, একটা ফোন আসছে। হ্যালো, এখনই আসতাছি, এখনই আসতাছি, চলো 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 চলো। আরে দূর চল।
Bring the action.
মনোযোগ দেওয়া ছবিটা দেখো, দেখছো?
হুম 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 হ্যাঁ দেখছি।
এখন যাও দেখো এই মেয়েটা সম্পর্কে কিছু জানতে পারো কিনা। যাও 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 যাও।
দেখুন তো ভাই, এই মেয়েটাকে চিনেন নাকি?
দেখি তো। এ তোর এত বড় সাহস বেটা, তুই আমার এলাকায় মেয়ে খুঁজবার হস?
ও মা গো!
বাই বাই বাই, এই ইনোসেন্ট বাচ্চাটা কার? কি হয়েছে কি হয়েছে?
স্যার মেয়েটার কোনো খোঁজ খবর পাই নাই, একটুর জন্য জীবনটা গেল না।
ও আচ্ছা ঠিক আছে ঠিক আছে, সমস্যা নেই। আচ্ছা মিস্টার দেড়ফুট, তুমি কি কোনো খবর খোঁজ খবর পাইছো মেয়েটার?
না।
তুমিও পাও নাই?
না।
হুম হুম দাঁড়াও, একটা ফোন আসছে, কথা বলে নেই। হ্যালো, ওকে ওকে, আমরা এখনই আসতেছি, চলো চলো চলো। কাউকে তো দেখতে পাইতেছি না কোথাও।
স্যার নামেন, স্যার স্যার নামেন, স্যার নামেন।
কি হয়েছে?
স্যার আমি আপনাদের ফোন দিয়েছিলাম।
দূর মিয়া, আপনি তো আরেকটু হলে আমার জীবনটা বেরিয়ে দিছিলেন। আচ্ছা বুঝলাম আপনি ফোন দিছিলেন, কিন্তু আপনি এই ঘন জঙ্গলের মধ্যে একা একা কি করতেছেন? চুপ করে আছেন কেন? সত্যি কথা বলবেন নাকি খুনের দায়ে আপনাকে ফাঁসাইয়া দেবো?
স্যার বলতাছি, স্যার বলতাছি, স্যার বলতাছি। স্যার বউয়ের লগে ঝগড়া করে জঙ্গলে আইসি ফাঁসি দেওয়ার জন্য, আয়সা দিকে লাশ।
ধুর মিয়া, আপনি তো দেখা যায় আসলে একটা ফাজিল লোক মিয়া, বউয়ের লগে ঝগড়া করে জঙ্গলে আইছেন ফাঁস দেওয়ার দিকে। আরে বাইসে আছেন কেন মিয়া, মইরা গেতেন।
স্যার দড়ি কেনার টাকা নাই।
আচ্ছা আপনি এই একটা কাজ করেন, বন্দুকটা রেখা দেন, নিজ দায়িত্বে একটা গুলি খেয়ে মইরা যান। যান যান যান। আচ্ছা লাশটাকে পোস্টমর্টমে পাঠিয়ে দাও, যাও।
আমি অ্যাম্বুলেন্স নিয়ে আসি।
আচ্ছা ঠিক আছে যাও। আর তুমি পাতা লাগাও, কিভাবে এই লাশটা মারা গেল, যাও।
স্যার পাতা নিয়ে এসে কোথায় লাগাবো?
আমার পাশায় লাগাও। আরে ভালো করে খুঁজে দেখো কোথাও কোনো ক্লু পাওয়া যায় কিনা। যত সব ক্লাস থ্রির ছেলেপেলে,
স্যার ক্লাস থ্রির ছেলেবেলে মানে?
থার্ড ক্লাস, যাও।
স্যার অ্যাম্বুলেন্সে নিয়ে গেছিলাম স্যার, অ্যাম্বুলেন্স ভাড়াও করছিলাম, খালি আনা হইলাম না স্যার, ভাড়া বেশি স্যার।
হ্যাঁ কেন? তোমাদের দিয়ে কোনো কাজই হবে না, যাও ভালো করে খুঁজে দেখো কোথাও কিছু পাওয়া যায় কিনা,
স্যার এখন আবার এই দায়িত্ব দিলেন।
যাও।
আচ্ছা দেখতেছি স্যার।
স্যার কেমন আমার পিছন মারে দিছে স্যার। স্যার আমারে জানি কেন স্যার পিছন মাইরা দিছে স্যার, পিছনে গুলি করছে।
মানে? এই তার মানে খুনি কোথাও আশেপাশে আছে।
জি স্যার, জি স্যার।
যাও যাও চালু করে খুঁজে দেখো, যাও যাও যাও।
স্যার আমার হসপিটালে নেবেন না।
আরে তুই মর যা।
স্যার স্যার খুনি হইতে পালাইতাছে। স্যার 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 আপনার কি হইছে? তাড়াতাড়ি চলেন, খুনি পালাইতাছে।
ধরো ধরো ধরো। কোন দিকে গেল, কোন দিকে গেল?
স্যার মনে হয় ওইদিকে গেছে।
চলো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। ও খুনি মনে হয় এখানে আছে, কি যেন নড়তাছে। চলো চলো।
জি স্যার, জি স্যার, চলেন স্যার।
এই শালা বিটিএস ফ্যানদের জন্য কোথাও যায় কোনো শান্তি নাই। চলো,
আমাদের খুনি কেউ ধরতে পারলাম না।
তোমারে তো আমি পরে দেখতাছি, আগে ওরে ধরো। বল ওই মেয়েটাকে কেন খুন করেছিস?
স্যার কিছু জন্য মারছি, আমার সাথে রিলেশন চলাকালীন স্যার ওই মেয়ের আরো সাত আটটা রিলেশনশিপ আছে, যার জন্য স্যার মেরে ফেলেছি।
দেখো, একটা খারাপ মেয়ের জন্য, একটা বারো বাতারি মেয়ের জন্য তুই তোর এত সুন্দর জীবনটা নষ্ট করলি। এখন চল থানায়, সারা জীবন জেলের ভাত খাবি। ভাই নিয়ে চলো ওকে, নিয়ে চলো।